খোলো, কাটো, তাড়াতাড়ি কাটো। হুম, বিসমিল্লাহ কইছো কাটার সময়? হ্যাঁ, পাখাটা বাই করো, পাখাটা খুলে ওই কাটোই দিয়ে কেসি দেয় বিয়া কাটো না, এই পাশ থেকে কাটো, এই পাশ থেকে ওই টেপ কাটো পুরো। হ্যাঁ, টান দাও কাজ। তিনটা পাখা। হ্যাঁ, এই পাখার সাইজ গুলা এটা খোলো, ওরা ইয়ে করো মাথা দিয়ে, না না ওরকম না, ওরা টান দাও ওই যে কেসির মাথা দিয়ে।
এটা না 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 না।
এই যে হ্যাঁ, এই হলো ফ্যানের পাখা, সুন্দর আছে পাখাটা। না না পারতেছো না তুমি, এই যে এই যে টেপ কাটো, টেপ কাটো, ওই যে টেপ, হ্যাঁ হ্যাঁ টেপ কাটো, কাটছো?
Appa is thank you, man.
hmm hmm
It's so beautiful fan.
হ্যাঁ, it's beautiful, beautiful fan. হ্যাঁ হ্যাঁ, এই তো খোলা, ওই পাশে কাটো কেসি দিয়ে,
Ooh.
কাটছো? হ্যাঁ, এখন কেসি নামাও, দেখি ফ্যানের কি অবস্থা ভিতরে।
Wow!
আস্তে আস্তে, অত জোরে না, বাবারে বাবা, ওজন মনে করো এটা দশ কেজি।
Ooh.
হ্যাঁ,
What's in there?
এর ভিতরে কিছু নাই, এটা শোলা। এই হলো এর ভিতরে আছে, বাবারে বেরো না কেন। এই যে, এই যে লাঠি, এই fan
লাগাবেন।
সেটিং হবে আজকে। হ্যাঁ না, এই যে রুমে লাগাবো। এ টান দাও, টান দাও দেখি পুরোটা। এই যে ফ্যানের ডিজাইন, হুম, মাথার উপর একটা ক্যাপ।
Whoa! We.
এদিকে আসো বড় ভাই,
We. Huh?
এই এটা এটা ঘুরে খোলা লাগে, এটা ধরো একটু,
Eh. Eh.
এই এই নিচের পাটটা ধরো।
Whoa!
হ্যাঁ, এই যে এটা ঘুরেছে, এটা ধরো,
Go. One.
খোলো না তো।
Go.
হ্যাঁ,
খুলে না তো, এ দাও তো। ভিতরে একটা স্ক্রু আছে না, এটা ধরে এই যে এমনি খোলা লাগে। ঘুরান, এই যে ঘুরান দাও, আমি ধরে রাখছি। দাও দাও দাও, হবে না। হ্যাঁ এখন ঘুরান দাও, ঘুরান দাও। হ্যাঁ এই বেরোয়,
Bismillah. Muhammad.
এই যে স্ক্রু, এইটা স্ক্রুটা অমন করে না, এইটা খুলে ফেলে আর এই যে এটা বসাই দিব,
My my my
এটা বসাই দিব এখানে। দাঁড়াও, এটাও খুলতে হবে তো। এই এই যে তার, ওই যে এখান থেকে এক্সট্রা তার নিতে হবে। দেখো, বুঝছো? বড় কিছু বুঝছো? এখন এখান থেকে এক্সট্রা তার নিয়ে এইটার পাইপের ভিতর দিয়ে ঢুকাই দিয়ে, না এটা লাগামো, লাগায় পাইপের ভিতর ঢুকাই দেবো। তো পুরো সেটিংটা করে ফেলি। দাঁড়াও, তার নিয়ে আসতেছি, তার নিয়ে আসছি। তার নিয়ে এসে এই যে এর ভিতর দিয়ে ঢুকাইছি, ঢুকাইয়া এই যেখানে লাগাই দিছি, দুটো স্ক্রু আছে, দুটো লাগাই দিছি। এখন এই মেইন এই জিনিসটা ঢুকাবো, এর ভিতর দিয়ে আগে তারটা ঢুকাই নিব পাইপের ভিতর দিয়ে, তারপরে প্যাচ দিয়ে লাগাই দিব। এই হ্যান্ডেলটা লাগানোর আগে হচ্ছে এইটা ঢুকাই নিছি, এইটা ঢুকাই নিতে হবে। দেন হচ্ছে এই ছোটটা, ছোটটা এর ভিতর দিয়ে দিয়ে দিব। এটাগুলা মিলে নিতে হবে। দিচ্ছি, আর একটা স্ক্রু আছে এইটা, ঠিক আছে। এই স্ক্রুটা বাদে টাইট দিয়ে দিলেই হয়ে গেল। আগে এই পার্টটা লাগাই নিতে হবে, এই পার্টটা লাগিয়ে তারপরে হচ্ছে স্ক্রুগুলো লাগাতে হবে, ঠিক আছে।
হ্যাঁ
তারপরে হচ্ছে আমরা এই ক্যাপটা ফেলে দিব, ক্যাপটা ফেলে দিলাম, ব্যাস হয়ে গেল আমাদের মোটামুটি ফিফটি পার্সেন্ট কাজ হয়ে গেল।
হ্যাঁ, এখন হবে।
এই তার বেরিয়ে গেছে, ঠিক আছে, মোটা তার দিয়ে দিছে একদম তিন লেয়ারের। এখন পাখাগুলো লাগাতে হবে। এখানে যে ওয়াশার দেওয়া আছে, ওয়াশারগুলো নিচে রাখতে হবে, পাখা নিচে থাকবে ওয়াশার এই বডির সাথে, আর পাখা বসবে উপরে, পাখা উপরে বসবে।
নিচে থাকবে ওয়াশার। সময় একটা জিনিস করতে হবে, সেটা হলো যে ভিতরে শোলা দিয়ে দিছে, এই শোলাটা আমরা কাজে লাগাবো। সেটা হচ্ছে এখানে এই ফ্যানটা বসায় নেবো, কারণ এখানে ডিজাইন আছে, ডিজাইনটার কালার উঠে যাওয়ার সম্ভাবনা আছে। এই দাও, এদিকে দাও, এখানে দাও দ্রুত। এইটা এখানে বসে নিব।
Wow!
ও তাও তো হচ্ছে না, বসায় নিলেও ওখানে ঠেকে যাচ্ছে, উল্টা করে নিলেও হবে। হ্যাঁ বাস, এই উল্টা করে নিলাম, ফ্যানটা সুন্দর বসলো। এখন পাখাগুলা লাগাই ফেলবো আমরা। দর্শক বৃন্দ, জিনিস ভুলে গেছিল, এই জিনিসটা লাগানো হয়েছিল না। এই যে এই পার্টটা, উপরের এই পার্টটা যেটা সিলিং এর সাথে থাকবে, এটা পরে আমি আবার খুলে লাগালাম। তার খুলে আবার এখন এই তারের ভেতরে ঢুকে আরে আবার এখন লাগাই দেবো।